আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের সংবাদ বিভাগের সাপ্তাহিক আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, আপনারা জানেন গত 28শে নভেম্বর শেষ হয়েছে 55তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, যেটা গোয়ায় অনুষ্ঠিত হয়েছে। আমরা এই চলচ্চিত্র উৎসব নিয়ে বলতেই পারি যে তরুণ যুবক যুবতীদের চলচ্চিত্র নিয়ে কাজ করার উৎসাহ প্রদানে এক বিশেষ ভূমিকা নিয়েছে এই চলচ্চিত্র উৎসব। অ্যানিমেশন, শর্ট ফিল্ম ইত্যাদির মাধ্যমেও শিল্প সংস্কৃতির বিকাশে এক দুয়ার খুলে গিয়েছে এই চলচ্চিত্র উৎসবের মধ্য দিয়ে। তরুণ প্রজন্মের যারা যুবক যুবতীরা, তারা এগিয়ে আসতে চাইছে বর্তমান সময়ে চলচ্চিত্র নিয়ে কাজ করার দিকে। তো যেহেতু সবেমাত্র গেল চলচ্চিত্র উৎসব, তাই চলুন না আমাদের আজকের আলোচনাও আমরা চলচ্চিত্র নিয়েই রাখি। আপনাদের মনে হয়তোবা প্রশ্ন আসতেই পারে যে আমাদের রাজ্যে ছবি নিয়ে কাজ করা বা চলচ্চিত্র নিয়ে কাজ করা কবে থেকে শুরু হয়েছিল, কি হয়েছিল প্রথম ছবি, এই নিয়েই আমাদের আজকের আলোচনা। চলুন তাহলে শুরু করি অনুষ্ঠান।
সালটা 1967, যখন রাজ্যে প্রথম কাহিনী চিত্র নির্মিত হয়েছিল। সেই চিত্রটির নাম ছিল বা ছবিটির নাম ছিল ডুম্বুর কন্যা। এই কাহিনী চিত্রের নির্মাতাকে, কার সেই ভাবনা, সেটা তো অবশ্যই প্রশ্ন আমাদের জাগতে পারে, তাই না? হ্যাঁ শ্রোতা বন্ধু, আজ আমরা চলে এসেছি এই কাহিনী চিত্র অর্থাৎ ডুম্বুর কন্যার যিনি কাহিনী চিত্র নির্মাতা প্রয়াত প্রবীর দেবের বাড়িতে। আমরা তার পরিবারের যারা সদস্য সদস্যরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, সেই অনুভূতি, সেই সময়কার অনুভূতি। আমাদের সঙ্গে রয়েছেন প্রয়াত প্রবীর দেবের পুত্র। আপনার নামটা প্রথমেই জানব।
আমার নাম নিবিড় দেব।
নিবিড়বাবু, আকাশবাণী আগরতলার আজকের আলোচনায় আপনাকে অনেক অনেক স্বাগত।
হ্যাঁ, ধন্যবাদ।
প্রথমেই তো বলছিলাম, রাজ্যের প্রথম যে কাহিনী চিত্র নির্মাতা তিনি আপনার বাবা প্রয়াত প্রবীর দেব, যিনি ডুম্বুর কন্যার নির্মাতা ছিলেন। এই যে 1967 সাল থেকে এতটা বছর পেরিয়ে এলো, সেই যে 1967 সালে তিনি এই ছবির নির্মাতা, কিভাবে দেখছেন বিষয়টা?
বেসিক্যালি 1967 সালে ছবিটি নির্মাণ হচ্ছিল, পুরোটা সম্পূর্ণ হতে পারেনি কোনো অর্থনৈতিক কারণে, উনি শেষটা কমপ্লিট করে উঠতে পারেননি। তথাপিও বইটা মোটামুটি একটা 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 আকার দেওয়ার চেষ্টা হয়েছিল। সেখানে আমার বাবা অভিনেতা হিসাবে সিলেক্ট করেছিলেন রূপেন ভৌমিককে, আর নায়িকা হিসাবে ইরা ব্যানার্জি, আর মধুসূদন দেববর্মা ভিলেন, আর সতীশ দেববর্মা মেয়ের বাবা।
হুম হুম। আচ্ছা। হুম।
উনি সেকেন্ড গ্রেট ওয়ারের সময় আর্মিতে ছিলেন, আর্টিলারিতে। তো সেই পুরনো লোকদের নিয়েই ছবিটা তৈরি করা হয়েছিল। তখন ডুম্বুর জলপ্রপাত আমাদের হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট হয়নি, সেখানে গাড়ি নিয়ে যাওয়া যেত না, সেখানে হেঁটে হেঁটে কিংবা হাতির পিঠে চড়ে কিংবা নৌকার মধ্যে বসে সেই নৌকাকে দড়ি দিয়ে টেনে টেনে নিয়ে যাওয়া হতো।
শুটিং করার জন্য।
হ্যাঁ, শুটিং করার জন্য যে কোনো কারণে যদি ওই দিকে যেতে হতো তো তবে ওইটাই একমাত্র পথ ছিল, মানে প্রাচীন পন্থা যাকে বলে আর কি।
হুম হুম।
তো সেই তৎকালীন সময় তখনও ওই হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের প্রকল্পটা তখনও আসেনি কারো মাথায়। তবে ওই দিকটা উঁচু আর একটা জলপ্রপাত ছিল, সেই জলপ্রপাতটা ছিল তীর্থমুখের কাছে, সেটাকে বলতো খইফুটা। খইফুটা কেন বলতো? জলটা অনেক উপর থেকে নিচে পড়ে আবার উপরের দিকে উঠতো, উঠে সেটা ফুটে যেত একদম খইয়ের মতো। হ্যাঁ, সেই জন্য সেটাকে খইফোঁটা বলা হতো। আর ওইসব জায়গার দৃশ্যাবলী তখন একদমই প্রাকৃতিক। হ্যাঁ, সজারুর কাটা, ছোট ছোট পাথর, হ্যাঁ, জল, পাথরের উপর দিয়ে জল যাচ্ছে, জলটা একদম ট্রান্সপারেন্ট, হ্যাঁ, একদম আলাদা এনভায়রনমেন্ট। সে এখন আর সেটা বোঝারই উপায় নেই যে এখানে এমন সুন্দর প্রকৃতি ছিল।
সেই প্রকৃতিতেই কি তাদের শুটিংটা চলতো বা বিভিন্ন কাজ?
হ্যাঁ, বাবা মাঝে মধ্যেই নানা জায়গায় ত্রিপুরার, বাবার তো একটা হবি ছিল ছবি আঁকা, ছবি তোলা, তারপরে ছোট ছোট মহারাজার কাছ থেকে একটা কোডাকের মুভি ক্যামেরা কিনেছিলেন, পরবর্তীকালে আরেকটাও কিনেছিলেন পেলার্ড বোলেক্স, সেটা কলকাতা থেকে। তো ওই ছোট ছোট ছবি বা ফিচার ফিল্ম করার ওনার প্রথম থেকেই একটা শখ ছিল। উনি শিল্পী ছিলেন, সোজা কথা। আমাদের বাড়িতে বেসিক্যালি কি, আমার দাদু রামকান্ত দেব ভালো তবলা বাজাতেন, শচীন সিংয়ের সঙ্গে তবলা বাজিয়েছেন, তারপরে রাজবাড়িতে শচীন দেব বর্মনের সঙ্গেও বাজিয়েছেন, তারপর শ্যামাচরণ চক্রবর্তী পেইন্টার ছিলেন, তারপরে আর সুখীলাল দে ছিলেন একজন রাজবাড়ির ফটোগ্রাফার, ওনার সঙ্গেও কাজ করেছেন। তখন থেকেই, অনেক আগে থেকে, বিফোর সেকেন্ড গ্রেট ওয়ার।
এই যে কাহিনী চিত্র বলুন, সেই যে নির্মাণ বা সেই নিয়ে যে ভাবনা, তিনি কি কোথাও কোনো প্রশিক্ষণ নিয়েছিল?
ওনার সেরকম কোনো প্রশিক্ষণ বা শিক্ষাগত যোগ্যতা যদি বলেন সেটা নেই, কিন্তু উনি অ্যাসোসিয়েট ছিলেন অনেকের সঙ্গে, স্পেশালি রাজপরিবারের সঙ্গে অ্যাসোসিয়েট থাকা মানেই আপনার রবীন্দ্রনাথ এসে যাচ্ছে, বড় বড় সাহিত্যিকরা এসে যাচ্ছে, ফটোগ্রাফার, চিত্রশিল্পী, গায়ক সবই এসে যাচ্ছে, একদম টপ র্যাঙ্কের ভালো ভালো বেছে বেছে লোকগুলোকে আগরতলায় এনে বসানোর যে রাজার একটা ছিল যে এখানে একটা সমাজ তৈরি করবেন, শুধু একটা শহর নয়, সমাজ তৈরি করবেন, এটা ছিল। কিন্তু যতই আমরা রাজতন্ত্রকে দোষ দিই না কেন, কিন্তু রাজতন্ত্রে কিন্তু কালচারাল ডেভেলপমেন্টটা হয়। হ্যাঁ, এখন কিন্তু সেটা উড়ে গেছে।
এই যে কাহিনী চিত্র ডুম্বুর কন্যা, সেটার মধ্যে কি তুলে ধরার চেষ্টা করা হয়েছিল, সেই কাহিনীটা যদি তুলে ধরেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি কাহিনীটা, আমি বলছি। সেই ডুম্বুরে, তারপরে পাহাড়ে জঙ্গলে ঘুরে ঘুরে ট্রাইবেলদের সঙ্গে মিশে মিশে বাবার মনে মনে একটা ছবি করা নিয়ে ভাবনা শুরু হয়েছিল। তো সে তখন ভাবলেন যে এইখানে শহরে জেনারেলি শহর থেকে যারা যায় তারা বাঙালি। ওই দূরে দূরে গ্রামাঞ্চলে কিছু স্কুল হয়েছিল তখন, সেখানে স্কুলে গিয়ে মাস্টাররা পড়াতো। তো সেই মাস্টার একজন বাঙালি মাস্টারের সঙ্গে একটি ট্রাইবেল মেয়ের লাভ অ্যাফেয়ার হয়েছে। সেই লাভ অ্যাফেয়ারে একটা হঠাৎ করে একটা নতুন কিছুকে তো সোসাইটি অ্যাকসেপ্ট করতে পারে না, তখন একটা প্রতিরোধ গড়ে উঠেছিল যে না, ওকে এইখানে বিয়ে করা দেওয়া উচিত হবে না। Then somehow the marriage occurred. Father of the girl তখন বলল, বাবা আমি জানি, আমি জানে তুমি ভালো মানুষ, কিন্তু আমার মায়াটা তো এই শহর গিয়া থাকতে পারতো না, তোমার এইখানে ঘর জামাই হইয়া থাকতে হইব। And then he also agreed and শুভ পরিণয় সেই ডুম্বুরের জলে সেই তীর্থমুখে মালা বদল করে সেখানেই বিয়ে হয়েছে। এই ছিল কাহিনী। ট্রাইবেল গান ছিল, লাগাওলা লাগাওলা লাগাও লাগাও লাগাওলা, এরকম গান ছিল। সে অনেক আগে, 67-এর কথা, আমরা তখন 1-2-তে পড়ি।
পরে নিশ্চয়ই বাবার কাছে শুনেছেন গোটা বিষয়।
না না, শুনি না, আমি একদম লেগেই ছিলাম। বাবা যখন লিখতো স্ক্রিপ্ট, আমি বসে থাকতাম রাত্রিরে। তারপরে আমি আবার বাবার ছবি আঁকতাম,
বাহ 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 বাহ, অনেক অনেক স্মৃতিমধুর।
বাবা সিগারেট খাচ্ছে, হ্যাঁ, তো তারপরে চা খেতেন খুব। ওইসব করে করে উনি প্রথমে একটা চিত্রনাট্য করে তারপর আস্তে আস্তে ওই মাখন সাহার কাছ থেকে একটা আমাদের যে এখন মুখ্যমন্ত্রী, ওনার বাবার একটা বেকারির একটা ভ্যান ছিল, ওই ভ্যানটা জোগাড় করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সবাই ট্রলি ফলি ক্যামেরা শ্যামেরা নিয়ে, মেকআপ ম্যান নিয়ে, হ্যাঁ, ডিম সিদ্ধ ভাত খেয়ে সব চললাম চম্পকনগর।
কি ধরনের ক্যামেরা ব্যবহার হতো তখন?
নয় কোডাকের তখন এই দম দেওয়া ক্যামেরা, ওই যে স্প্রিং দিয়ে ঘুরিয়ে, মোটরাইজড নয়, ওগুলো সব স্প্রিং চার্জড ক্যামেরা ছিল।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
কোডাকের একটা ছিল, তারপরে ছিল, সেটা পরে কাউকে বিক্রি করে দিয়েছিল। এইসব গল্প নাটক,
এক কথায় আমরা বলতে পারি যে অনেকটা পরিশ্রম করতে হয়েছে। যেমন ওনার নেশা ছিল এই বিষয়টার কাজ করার জন্য, তার পাশাপাশি অনেকটা পরিশ্রমও করতে হয়েছে, তাই তো?
শিল্প জিনিসটা তো একটা নেশার মতো।
হুম হুম
আর উনাকে অনেকবার বলা হয়েছিল কলকাতা চলে যেতে, কলকাতায় গেলে উনি নিশ্চয়ই অনেক ভালো করতেন, কিন্তু উনি কলকাতা এইখান ছেড়ে, মানে এই যে একটা পরিবেশ আর কি, ত্রিপুরা একটা আলাদা ব্যাপার।
হুম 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 সত্যি
হ্যাঁ, যদিও এটা একটা ভার্জিন এরিয়া, জঙ্গলাকীর্ণ, আইসোলেটেড, ল্যান্ডলক প্লেস, হ্যাঁ, মানে কোনো সামাজিক বা কোনো রকম যোগাযোগ নেই কারোর সঙ্গে, বাইরে থেকে, ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন এক অঞ্চল বলা যায়। এখন একটু একটু হচ্ছে, তাহলেও মানে খুব একটা বদলে গিয়েছে তা নয়, মানে একটা খিচুড়ি হয়েছে এখন।
তা নয়। আমাদের দেশের এই যে ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো বলুন, সেইগুলি অনেকটা ডেভেলপড হয়েছে। বর্তমানে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে বিভিন্ন জায়গায়। তো এত ডেভেলপমেন্টের পরেও আমাদের রাজ্যের যে ইন্ডাস্ট্রিগুলো, ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো, সেইগুলো তেমনভাবে ডেভেলপড হতে পারেনি। কোন বিষয়টাই দুর্বল মনে হচ্ছে?
<clears throat> মানে সবচেয়ে বড় কথা হলো এখানকার লোকেরা মেটেরিয়ালস কিন্তু প্রচুর রাস্তাঘাটে ছড়িয়ে আছে। আমি বলছিলাম যে 6 জুন একটা ফিল্ম করা হোক না মান্দাইয়ের দাঙ্গা নিয়ে, 6 জুন শুধু 1980 একটা ফিল্ম করা হোক। তারপরে যেমন 1949 বা এই যে স্বাধীন ত্রিপুরার আন্দোলন, এই নিয়ে একটা হোক না, কি হয়েছিল এই যে ইতিহাস, মহারাজা মারা গেলেন, হ্যাঁ, তারপরে যে দেশটা ভাগ হয়ে ওখানে চলে গেল।
মানে ত্রিপুরার যে ইতিহাস সেইগুলো তুলে ধরে একটা। নিবিড়বাবু, ত্রিপুরার ফিল্ম ইন্ডাস্ট্রির ডেভেলপমেন্ট ততটা না হলেও মোটামুটি হয়েছে। তারপরেও দেখা যাচ্ছে ত্রিপুরা থেকে বহু অভিনেতা অভিনেত্রী বিভিন্ন জায়গায় গিয়ে অভিনয় করছেন। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি লাপাতা লেডিস যেটা ছবি, সেই ছবির যিনি স্ক্রিপ্ট রাইটার তিনি আমাদের রাজ্যের বিপ্লব গোস্বামী। বর্তমান সময়ে তো দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ার জগতে ছোট ছোট বিভিন্ন তথ্যচিত্র মানুষ এখন মোবাইলের মাধ্যমেই ছবি তুলে ধরছেন। সে বিষয়টাকে আপনি কেমনভাবে দেখছেন? এত এত টাকা খরচ করে একটা ইন্ডাস্ট্রি একটা ফিল্ম তৈরি করছে, সেই জায়গায় একজন মানুষ ঘরে বসে মোবাইলের মাধ্যমে একটা ছবি, ছোট স্বল্প ছবি তৈরি করে নিচ্ছেন, সেই বিষয়টাকে কেমন দেখছেন?
ঘটনা কি, ত্রিপুরার ইতিহাস কিন্তু অন্ধকারই থেকে গেল। এখন আজকে যারা 70-র পর জন্ম হয়েছে তারা বাংলাদেশের যুদ্ধ, সেই মানেকশর হাম তুমকো চারো তরফ সে ঘের ডালা, अगर बाल बच्चा को देखना चाहो, घर जाना चाहो तो हथियार डाल दो, मैं जनरल मानेकशॉ तुमको वो देते हैं, गारंटी दे रहा हूँ कि तुमको सही सलामत घर में पहुंचा दिया जाएगा और नहीं तो तुम जहन्नम में जाओ। হ্যাঁ, তো এই যে ব্যাপারটা, উপর দিয়ে এরোপ্লেন দিয়ে যাচ্ছে এবং লিফলেট ফেলতে ফেলতে যাচ্ছে, রেডিওতে শুনছি, রেডিওতে শেখ মুজিবুর রহমানের সেই বক্তৃতা 25শে মার্চের আমি শুনছি সকালবেলা নিজের কানে। হ্যাঁ, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। ওই সময়ে ওই কথা, হ্যাঁ, কি যে শিহরণ জাগিয়েছিল সেটা তো আর এখন কাউকে বলে বোঝানো যাবে না। তো এখন যেগুলো মানে মানুষের যে 70 80-র দাঙ্গার পরে যাদের জন্ম হয়েছে তারা কিছুই জানে না। হ্যাঁ, 70-র পরে যাদের জন্ম হয়েছে তারা একদম টোটালি অন্যরকম। তার আগে যারা 50, 46, 47, 50-তে যারা রায়টের পর এইখানে মার খেয়ে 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 আসছে, হ্যাঁ, মা বাবা ভাই বোনকে হারিয়ে, তাদের একরকম।
এই যে বিষয়টা,
হ্যাঁ হ্যাঁ, এবং টোটালিটি নিয়ে আর এই সমস্ত নিয়ে কোনো কথা আলোচনা হয় না। এই চেপে যান, চেপে যান, হ্যাঁ, এটা পলিটিক্যাল ব্যাপার।
এই যে ইন্ডাস্ট্রিগুলো এত এত টাকা খরচ করে একটা ফিল্ম তৈরি করছে, সেই জায়গায় ঘরে বসেই একজন ছোটোখাটো ছবি করে নিচ্ছেন, যেটা সোশ্যাল মিডিয়ার জগতে দেখা যাচ্ছে, সেই বিষয়টা ছোট্ট করে জানতে চাইছি, আমাদের সময়টা একেবারে শেষ মুহূর্তে।
ছোট করে তো ছোট জিনিসই দেখানো যাবে, সাধারণ ছোট ছোট ঘটনা বা ছোট ছোট কিছু মানুষের মধ্যে ট্রানজ্যাকশনগুলো, সোশ্যাল এফেক্টগুলো, সেই ছোট ছোট জিনিস দেখানো যাবে, কিন্তু খুব একটা দাগ কাটবে না মনে সেইগুলো, মানে জনমানুষে সেরকম দাগ কাটবে না যে একটা শোলে পিকচার দেখেছি বা জঞ্জির, এরকম কোনো দাগ কাটবে না। ঠিক আছে, আরে এটা ছোট দেখলাম আর কি, হ্যাঁ দেখলাম ভুলে গেলাম, ওই রকম হলে সেটা ঠিক আছে, কিন্তু that is the beginning only, trailer, trailer, not even trailer, the name only.
আমাদের একেবারেই সময় শেষ মুহূর্তে নিবিড়বাবু, সবশেষে আপনার কাছে একটা বিষয় জানতে চাইবো যে ত্রিপুরার ফিল্ম ইন্ডাস্ট্রিকে ডেভেলপ করার জন্য ছোট্ট করে কি বার্তা থাকবে আপনার?
ত্রিপুরার ফিল্ম ইন্ডাস্ট্রিকে ডেভেলপ করতে গেলে ত্রিপুরার ইতিহাস সম্পর্কে জানতে হবে, ভালো করে জানতে হবে, ত্রিপুরা ঘুরতে হবে।
আরও অনেক কিছু জানার বাকি ছিল। শ্রোতা বন্ধু, এতক্ষণ আপনারা শুনছিলেন যে ত্রিপুরার যে কাহিনী চিত্র বলুন বা বিভিন্ন চিত্র বলুন, সেই চিত্র কবে থেকে শুরু হয়েছিল নির্মাণ এবং কে নির্মাণ শুরু করেছিলেন, অর্থাৎ প্রয়াত প্রবীর দেবের যে সন্তান বা পুত্র নিবিড় দেবের সঙ্গে আমরা কথা বলছিলাম যে কিভাবে শুরু করেছিলেন তিনি, কি কি কাজ করতেন, কোন স্টুডিওতে রেকর্ডিং করা হতো, কোথায় অভিনয় করা হতো, সেই সমস্ত বিষয় তিনি তুলে ধরলেন। এবং তার পাশাপাশি তার যে বার্তা জনগণের উদ্দেশ্যে বা রাজ্যবাসীর উদ্দেশ্যে, আগে ত্রিপুরা সম্পর্কে জানুন, ত্রিপুরার বিভিন্ন প্রকৃতি সম্পর্কে দেখুন, জানুন এবং ত্রিপুরাকে নিয়েই নানান তথ্য চিত্র কিন্তু তুলে ধরা সম্ভব। শ্রোতা বন্ধু, আজকের মতো আমাদের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। নমস্কার।